আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। বন্ধুরা, RD presents the Islamic podcast থেকে স্বাগত জানাচ্ছি মাসুম বিল্লাহ বিন রেজা। আজ আমার সাথে কোহোস্ট হিসেবে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক শাইখ মোহাম্মদ উসমান গনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যুব সমাজের সামাজিক দায়িত্ব, এই বিষয়টা নিয়ে।
ধন্যবাদ সুপ্রিয় উপস্থাপক, সম্মানিত দর্শক শ্রোতা। মহান আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে কুল মাখলুকাত সৃষ্টি করেছেন, জিন ইনসান বানিয়েছেন তার এবাদাতের জন্য, মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে। আর এই দায়িত্ব যারা সঠিকভাবে পালন করবেন তারা হবেন সফল এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করবেন বন্ধুত্বের মর্যাদায়।
জি
তো মানুষ যেন তার দায়িত্ব কর্তব্য বুঝতে পারে, সেই অনুযায়ী জীবন যাপন করতে পারে, তার দুনিয়ার জীবন যেন সুন্দর হয়, আখরাতে যেন সে নাজাত পায়, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সেই বিধান হলো ইসলাম।
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় আর ডি ইউএইচটি মিল্ক, ভালোবাসার বিশুদ্ধতায়।
বাবা আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই ইসলামের বিস্তৃতি কিয়ামত পর্যন্ত আল্লাহ কর্তৃক একমাত্র মনোনীত জীবন বিধান হলো ইসলাম।
জি
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র আল্লাহ কর্তৃক মনোনীত ধর্ম।
ইসলাম, ইন্নাল্লাহিল ইসলাম।
তো আল্লাহ রব্বুল আলামিন যে মানুষ সৃষ্টি করলেন, প্রথম মানব হজরত আদম আলাইহিসসালাম, তো তিনি ওনাকে কিন্তু পরিপূর্ণ মানুষ মানে যুবক রূপেই সৃষ্টি করেছেন।
জি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখান থেকে আমরা যে যৌবনের তাৎপর্য বা গুরুত্বটা বুঝতে পারি।
বুঝতে পারি।
এবং আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিসসালামের সঙ্গিনী হিসাবে যাকে সৃষ্টি করলেন, মা হাওয়া আলাইহিসসালাম, তাকেও কিন্তু পরিপূর্ণ এই যৌবন এই বয়সটাতেই সৃষ্টি করেছেন।
এই বয়সটাতে, যৌবন বয়সটাতে
তারপরে তাদের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির বিস্তার ঘটিয়েছেন। এবং আরেকটি বিষয়, যে পরিপূর্ণ মানুষের জীবনের যে তারুণ্য বা যৌবন, এই সময়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আমরা বুঝতে পারি আল্লাহ রব্বুল আলামিন রোজ কেয়ামতে বিচারের দিনে যে পাঁচটি বিষয় প্রশ্ন করবেন, তার প্রথমটি হলো জীবন, দ্বিতীয়টি হলো তারুণ্য বা যৌবন।
জি
তাহলে জীবনের মধ্যেই কিন্তু তারুণ্য বা যৌবন কালটা বিদ্যমান আছে।
বিদ্যমান আছে,
তাহলে জীবনের প্রশ্নটা হলেই তো হয়ে যেত, কিন্তু তারপরেও তারুণ্য বা যৌবনের বিশেষ একটা গুরুত্ব বা মর্যাদা মাহাত্ম্য আছে বিধায় এটিকে জীবনের বাইরে আলাদা স্বতন্ত্র প্রশ্ন করা হবে এবং বলা হবে যৌবন কালটা কি কাজে ব্যয় করেছ।
আলাদা করা হয়েছে। জি জি
এর মাঝে আমরা দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, নুসিরতু বিশাবাব, যে যুবকরাই আমাকে সাহায্য করেছে দিন কায়েমে, সমাজ পরিবর্তনে, সমাজ বিনির্মাণে, জাতি গঠনে যা কিছু করার যুবকরাই করেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। জি জি
এবং সকল নবী রসুলগণ এই যৌবনকালটাই কিন্তু ওনারা ওনাদের জীবনে দাওয়াতি কাজ বলি, বিপ্লব বলি, জেহাদ সংগ্রাম সব কিছু এই যৌবনকালেই করেছেন।
জি জি
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি তরুণ বয়সে তিনি একটি সংগঠন করলেন, একটি সমিতি করলেন, হিলফুল ফুজুল, এবং সেখানে তরুণ যুবকদের নিয়ে তিনি সমিতি করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, হিলফুল ফুজুল।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় হলো সেখানে একজনও বৃদ্ধ মানুষ ছিলেন না।
জি জি
তাহলে এই যে তরুণদের নিয়ে সমাজ পরিবর্তনের যে চিন্তা, এবং শুধু চিন্তা নয় সেটি বাস্তবায়ন, এক্সিকিউট করা, যে সমাজে নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
চিন্তা।
এখন দেখি আমরা আমাদের সমাজে অস্থিরতা, নিরাপত্তাহীনতা, এটা কিন্তু অনেক বড় সমস্যা, এবং এই সমস্যার সমাধান করতে পারে তরুণ এবং যুবকরাই।
জি
আমরা সমাজে যদি কখনো অনেক সময় চুরি ডাকাতি বেড়ে গেলে রাত জেগে পাহারা দেয়া, এটা কিন্তু তরুণ যুবকদের কাজ, এবং করেছে আমাদের তরুণ যুবকরা সেই কাজ করছে।
জি জি বিভিন্ন এলাকা মহল্লা
এলাকায় এলাকায় তারা এইভাবে সমিতি বা কমিটি গঠন করে সেখানে তারাই দায়িত্বগুলো পালন করছে। সমাজে কোনো মানুষ অসুস্থ হলে তার সেবা শুশ্রূষা, দেখা শোনা, তার যত্ন করা, তাকে হাসপাতালে বা ডাক্তারের কাছে নেওয়া, এগুলো কিন্তু তরুণরা করে, যুবকরাই করে।
নিয়ে যাওয়া। জি জি তরুণরা যুবকরা করে।
তো এই তরুণ যুবকরা আমাদের সমাজে মানুষের সকল রকমের ভালো কাজে তারা থাকে, এবং তাদের যে উদ্যম, তাদের যে এনার্জি আছে, এটা কিন্তু সমাজে যদি ইতিবাচক কাজে আমরা লাগাতে পারি তাহলে তাদের ব্যক্তি জীবন যেমন উন্নত হবে, বিকশিত হবে, তেমনিভাবে সমাজে আমাদের যে উন্নয়ন, নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা অনেক সহজ হবে।
জি জি।
তো আমাদের এবাদতের কথা যদি আমরা বলি, আমরা দেখি আমাদের ইসলামে যে বিধিবদ্ধ এবাদতগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, এই সবগুলোই কিন্তু এই তারুণ্যের সাথে, যৌবনের সাথে যায়, খুব ভালো ম্যাচ করে।
জি
বিশেষ করে ইমানের কথা যদি বলি, যেটা হলো মূল ভিত্তি, এটিও কিন্তু যুবকরাই অগ্রগামী।
মূল ভিত্তি
ইমান মানে হলো বিশ্বাস, সকল তাগুতকে পরিত্যাগ করে, সকল কুফর শক্তি, অসুর শক্তিকে বর্জন করে তার বিপক্ষে এসে তাওহীদের সাক্ষ্য দেয়া, আল্লাহর পক্ষে দাঁড়ানো, ইসলামের পক্ষে দাঁড়ানো, এটা কিন্তু এই তারুণ্য এবং যৌবনের শক্তি ছাড়া সম্ভব নয়।
সম্ভব না।
এবং এই তরুণ বা যুব বয়সে আরেকটা বিষয় আছে, এই বয়সটাতে মানুষের লোভ কম থাকে, আবেগ এবং বিবেকের সমন্বয় থাকে। খুব বাল্য বয়সে ওই সময় শুধু আবেগ থাকে, বিবেক তত বেশি বিবেচনা শক্তি প্রখর থাকে না।
আবেগ থাকে,
তারুণ্যে এবং যৌবনকালে আবেগ যেমন থাকে প্রবল, শক্তি সাহস থাকে, পাশাপাশি বিবেক সক্রিয় থাকে এবং লোভ সবচেয়ে কম থাকে।
সক্রিয় থাকে
অর্থাৎ আত্ম উৎসর্গ করার সৎ সাহস, মানসিকতা, ত্যাগের মানসিকতা বেশি থাকে এই বয়সটাতে।
এই বয়সটাতে
বয়স যত বাড়তে থাকে, বার্ধক্যের দিকে যায়, তখন মানুষের দুনিয়ার আকর্ষণ, মোহ, লোভ এগুলো বাড়তে থাকে, তার হ্যাঁ ভালোবাসা ইত্যাদি, অর্থাৎ দুনিয়ার আকর্ষণ।
বাড়তে থাকে। পরিবারের মোহ, ভালোবাসা,
এই প্রসঙ্গে বুখারী শরীফে চমৎকার একখানা হাদিস আছে।
দুনিয়ার আকর্ষণ,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার আকর্ষণ হলো সকল অপরাধের মূল উৎস।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তো যত বয়স বাড়ে দুনিয়ার প্রতি আকর্ষণ বাড়ে, মায়া বাড়ে, তারপরে মানুষের বাঁচার আকুতি বাড়ে। ওই সময় মানুষ ত্যাগ করতে পারে না,
রিস্ক নিতে চায় না।
ঝুঁকি নিতে চায় না, এবং তখন তারা কি করে, কম্প্রোমাইজ করে, সবার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করে, সত্যকে সত্য বলে না বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না।
ঠিক বলেছেন,
কিন্তু যুবক এবং তরুণ বয়সে তাদের এই মোহটা থাকে না এবং তারা আত্ম উৎসর্গ করতে দ্বিধা করে না, এক মুহূর্ত চিন্তা করে না, এবং তারা সত্যকে সত্য বলে, অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায়ের পক্ষে দাঁড়ায়, জুলুমের বিরুদ্ধে দাঁড়ায়, বৈষম্যের বিরুদ্ধে তারা দাঁড়ায়।
থাকে না, চিন্তা করে না, প্রতিবাদ করে, বিপক্ষে দাঁড়ায়।
এজন্য যুবকদের প্রশংসা করা হয়েছে এবং এই যৌবনকালের ইবাদতটাকে সবচেয়ে বেশি প্রশংসনীয় বলা হয়েছে। তো আমরা একদিকে দেখলাম যে ইমানের জন্য, সত্যের পক্ষ অবলম্বনের জন্য, মিথ্যাকে প্রতিহত করার জন্য যৌবনকালটা শ্রেষ্ঠ সময় এবং ইমানের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়।
গুরুত্বপূর্ণ সময়,
দ্বিতীয়ত আমরা যদি দেখি ইমানের পরে আসে সালাত, নামাজ। তো নামাজ পড়াও কিন্তু যৌবনকালেই সবচেয়ে বেশি সুবিধা এবং সবচেয়ে বেশি এটি আমল করা যায়। বার্ধক্যে ঠিকমতো রুকু সেজদা করা যায় না, ঠিকমতো অজু থাকে না, নামাজের জন্য যে পূর্ব শর্ত,
অজু থাকে না, অনেক সমস্যা শারীরিক
মানে উঠে বসে দাঁড়িয়ে নামাজ পড়া যায় না, অনেকে বসে পড়ে, অনেকে চেয়ারে বা ফ্লোরে বসে এবং ঠিকমতো রুকু সেজদা হয় না, মানে অনেক কিছুই করা যায় না।
হয় না,
তাহলে নামাজের মতো যে শ্রেষ্ঠ ইবাদত নামাজ, এটাও কিন্তু যৌবনকালেই সবচেয়ে বেশি আমল করার সুযোগ রয়েছে, বার্ধক্যে এটি করা খুব কঠিন। এবং এই কথাটা অনুধাবন যারা করে বার্ধক্যে পৌঁছার পরে হয়তো অনেকে বুঝে যে আমি যৌবনকালে ইবাদত করলেই আমার সুবিধা হতো, কিন্তু সেটি যখন বুঝতে পেরেছেন তখন কিন্তু সময় হাতছাড়া হয়ে গিয়েছে, অনেক দেরি হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেছে।
শেখ সাদি রহমতুল্লাহ আলাই যেই একটি বক্তব্য আছে ওনার, একটি কবিতায় বলা হয়েছে, দার জাবানি তওবা কারদান শিওয়ায়ে পায়গাম্বারিস্ত ওয়াক্তে পীরি গুর্গে জালে মি শাওয়াত পরহিজেগার। যৌবনকালে তওবা করা, যৌবনকালে এবাদত করা, যৌবনকালে আত্মমর্যাদা রক্ষা করা, চরিত্র রক্ষা করা, সততা রক্ষা করা, মানবিক আচরণ করা, এটি হলো নবী রসুলগণের স্বভাব এবং বৈশিষ্ট্য।
সুবহানাল্লাহ।
আর বার্ধক্যে যারা ইবাদত করে, শেখ সাদি রহমতুল্লাহ তাদেরকে বলেছেন যে বৃদ্ধ দুর্বল সিংহ বার্ধক্যে যদি সে বলে আমি সাধু হয়েছি, আমি এখন আর শিকার করব না, আমি আর আক্রমণ করব না, ঠিক অনুরূপ হয়ে যায়। অর্থাৎ সে তো আর অন্যায় অপরাধ করার সামর্থ্যই রাখে না, সক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা, সামর্থ্য রাখে না, সক্ষমতা নেই,
সুতরাং যখন মানুষ অক্ষম হয় বার্ধক্যে, তখন ইবাদত করলে সে বৃদ্ধ বাঘ বা বৃদ্ধ সিংহের মতো তার সেই সাধু সাজা হয়ে যায়। তো বৃদ্ধ সিংহ যেমন তার সততা প্রকাশ করলে, সাধুতা প্রকাশ করলে এটি প্রশংসিত হয় না, ঠিক একজন বৃদ্ধ মানুষ তিনি যদি যৌবনকালে আবাদত না করেন, ভালো না থাকেন, তো তওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন, কিন্তু বার্ধক্যের আবাদতটা প্রশংসনীয় নয়, যৌবনের আবাদতটাই হলো প্রশংসনীয়।
হয় না, ক্ষমা করে দেবেন, প্রশংসা
তো যৌবনকাল প্রত্যেকটি আবাদতে প্রতিটি ধাপেই কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা দেখি নামাজের পরে রয়েছে রোজা। রোজা পালনও কিন্তু যৌবনকালে খুব সহজ, একবেলা দুবেলা না খেয়ে থাকলে কিচ্ছুই হয় না।
হয় না।
কিন্তু একজন বুড়ো মানুষ যখন অতি বার্ধক্যে পৌঁছে তখন দেখা যায় না খেয়ে থাকতে পারেন না, তাকে মেডিসিন নিতে হয়, ওষুধ সেবন করতে হয়, গ্যাস্ট্রিকের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, নানান রকমের সমস্যা।
জি জি, অনেক ওষুধ।
এই জন্য এবাদত, এই যে রোজার মতো গুরুত্বপূর্ণ এবাদত, এটির জন্য যৌবনকালটা খুব গুরুত্বপূর্ণ।
জি জি,
এবং আমরা জানি রোজা কিন্তু আমাদের শারীরিক সুস্থতার জন্য সহায়ক।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এবাদতগুলোর ধারাবাহিক যদি আমরা দেখি, হজ, হজ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফরজ এবাদত, ইসলামে পাঁচটি ভিত্তির অন্যতম। এবং এই হজের মধ্যে আর্থিক এবং শারীরিক উভয় আমল বিদ্যমান রয়েছে।
জি জি
তো এই হজের মতো এবাদত কিন্তু যৌবনকালে করাই উচিত এবং যৌবনকালেই করা সহজ, এবং বৃদ্ধ বয়সে হজ করা খুবই কঠিন। এবং এটি যারা বৃদ্ধ বয়সে হজ করেন তাদের হজ কতটুকু পরিপূর্ণ হয় সেটি কিন্তু একটি প্রশ্ন সাপেক্ষ।
জি, প্রশ্ন সাপেক্ষ।
কারণ হজে আমরা জানি যে ফরজগুলো রয়েছে, এহরাম, এবং আরাফাতে অবস্থান, তারপরে ফরজ তওয়াফ, এছাড়া রয়েছে মুজদালিফাতে অবস্থান, মিনাতে অবস্থান এবং যে ওয়াজিব আর সুন্নাহগুলো রয়েছে।
উকুফে আরাফা, তাওয়াফ, ওয়াজিবাত, সুন্নাহ,
তো এগুলো আমল করা কত যে কঠিন, যারা হজ করেছেন তারা জানেন।
এবং সে সময় এতগুলো মানুষ একসাথে
এখানে লক্ষ লক্ষ মানুষ এবং হজের যে মূল পাঁচ দিন আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই সময়টা সেখানে গাড়ি ঘোড়া থাকলেও কিন্তু সেটি সচল থাকে না, মাইলের পর মাইল হাঁটতে হয় এবং সেখানে এই টয়লেটের পর্যাপ্ত ব্যবস্থা নেই, থাকলেও সেটি ব্যবহারের উপযোগিতা থাকে না বা সুযোগ হয় না।
পারফর্ম করা, হ্যাঁ তেরো তারিখ হাঁটতে হয়,
তো এই সব মিলিয়ে এই বার্ধক্যের চেয়ে যৌবনকালেই কিন্তু এটি উপযুক্ত সময় যে হজ করা।
হজ করা, হ্যাঁ হজ উমরা করা,
তো আমরা এই হজের বিষয়টা যৌবনকালের সাথে কতটুকু সম্পৃক্ত এটি দেখি যে হজের যেই ফরজ হওয়ার যেই উপাদানগুলো রয়েছে, যে শর্তগুলো রয়েছে, তার মধ্যে একটি হলো সক্ষমতা।
সক্ষমতা,
তো বার্ধক্যে দেখা গেল আর সক্ষমতা থাকে না, হজে শারীরিক সক্ষমতা থাকে না, ওইদিকে হার্টের সমস্যা, ওইদিকে কিডনির সমস্যা, ওইদিকে বাতের ব্যথা, এগুলো সমস্যা হয়, শরীর দুর্বল হয়ে যায়।
শারীরিক সক্ষমতা থাকে না, দুর্বল শরীর,
সুতরাং এই যে আমরা যৌবনের গুণগান যেটা, অর্থাৎ হজের মতো ফরজ এবাদত, এটি আমল করতে গেলে যৌবনের প্রয়োজন হয়, যৌবনকালটাই এটার জন্য উপযুক্ত সময়।
জি,
এরপরে আমরা দেখি ইসলামের পাঁচটি স্তম্ভের আরেকটি স্তম্ভ হলো যাকাত।
যাকাত
তো যাকাতের সাথে সম্পর্ক হলো অর্থনীতির।
অর্থনীতির
এই যৌবনকালেই কিন্তু মানুষের অর্থনীতির চাকা ঘুরতে থাকে, বার্ধক্যে কিন্তু তেমন আর উপার্জন করার শক্তি সামর্থ্য থাকে না।
থাকে না,
হ্যাঁ, অনেকের পুঞ্জীভূত সম্পদ থাকে, সেটা ভিন্ন, কিন্তু যে অর্থ উপার্জন করা, হালাল উপার্জন। আরেকটা বিষয় হাদিস শরীফে আছে, তলাবু কাসবিল হালালি ফরিদাতুম বাদাল ফরিদা, যে হালাল উপার্জন হইল যে ইসলামে বিধিবদ্ধ ফরজগুলোর সাথে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত।
বাদাল ফারিদা ফরজ
তো এই হালাল উপার্জন করা, এবং অন্য হাদিসে আছে সবচেয়ে উত্তম উপার্জন হলো যা কায়িক শ্রমের মাধ্যমে উপার্জন করা হয়।
উপার্জিত হয়,
তো কায়িক শ্রম করে হালাল উপার্জন এটি শুধু যৌবনকালেই সম্ভব, বার্ধক্যে কিন্তু সম্ভব না।
সম্ভব,
এবং এই হালাল উপার্জন করে নিজে হালাল খাওয়া, কারণ হালাল খাবার ছাড়া তো ইবাদত কবুল হবে না, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না।
কবুল হবে না, কিছু হবে না,
তারপরে পিতামাতার খেদমত করা, পিতামাতার সেবা করা, এটাও কিন্তু যৌবনকালেই সম্ভব, শিশুকালে সম্ভব না। কারণ শিশুকালে তো মা বাবাই আমাদেরকে কুলে পিঠে করে মানুষ করেন।
মানুষ করে
আবার যখন বার্ধক্যে যাবে, বার্ধক্যে গেলে বার্ধক্যে গেলে তারা তো আবার শিশু হয়ে যায়।
বৃদ্ধ
তাহলে যৌবনকালেই হইল আমরা নিজ পিতামাতার খেদমত করতে পারি।
পরে মুখাপেক্ষী হয়ে যায়,
আবার এই যৌবনকালে সন্তানের লালন পালন, যেই নির্দেশনা কোরআন এবং হাদিসে রয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মীয় স্বজনের ইয়ে খোঁজ খবর নেওয়া, হক আদায় করা, স্ত্রী সন্তানের হক আদায় করা, এগুলো সবগুলোই যৌবনকালেই সম্ভব।
হক আদায় করা
এবং বার্ধক্যে আমরা দেখি যদি অনেক বয়স হয়
আরডি নিয়ে এলো আসল ফ্রুট পাল্প দিয়ে তৈরি আরডি ফ্রুট ড্রিঙ্কস, লিচু আর অরেঞ্জের দুটি অসাধারণ ফ্লেভারে।
কারো, তখন কিন্তু সে সামাজিক কোনো দায়িত্ব পালন করতে পারে না। সামাজিক কোনো সালিসিতে, কোনো বিচার কাজে, কোনো সামাজিক কর্মকাণ্ডে এই যৌবন বয়সটাতে কিন্তু প্রাধান্য পাওয়া যায়। যারা অতি বার্ধক্যে চলে গেছেন তাদেরকে দেখা গেল সামাজিক কোনো অনুষ্ঠানেও কিন্তু আর ডাকা হয় না।
ডাকা হয় না,
তাহলে এই যৌবনকালটাই কিন্তু আমাদের এবাদতের জন্য এই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি সামাজিক কাজে এই যৌবনকালটা সবচেয়ে বড় ভূমিকা রাখে। কারণ এই যৌবনকালে আমরা দেখা গেল একসাথে অনেকগুলো কাজ করতে পারি। আমরা এই যৌবনকালেই মানে অনেক বড় আকারে চিন্তা করতে পারি। আমাদের যেই জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যোগাযোগের জন্য যেই মেধা এবং যে সামর্থ্য দরকার, এগুলো যৌবনকালেই শুধু সম্ভব। এবং বার্ধক্যে কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গির মধ্যে পরিবর্তন আসে, অন্তর্মুখিতা চলে আসে, আত্মকেন্দ্রিকতাটা চলে আসে। অর্থাৎ কোনো মতো আমি বেঁচে থাকি, অর্থাৎ মানুষের কল্যাণ করবে, সে তো নিজের কল্যাণ করারই সামর্থ্য থাকে না।
সামর্থ্য থাকে না,
বার্ধক্যে মানুষ পরনির্ভরশীল হয়ে পড়ে।
পরনির্ভরশীল,
সুতরাং এই যৌবনকালটা আমাদের যেভাবে ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ, ঠিক আমি স্বাধীন চিন্তা করতে পারি, স্বাধীন সিদ্ধান্ত নিতে পারি, ঠিক পারিবারিকভাবে এই সময়টা গুরুত্বপূর্ণ। পরিবারের সবাই কিন্তু ওই যুবকদের কথা শুনে মানে এবং তাদেরকে অনুসরণ করে, তাদেরকে দায়িত্ব দেয় কাজের জন্য, এবং তাদের উপরে নির্ভর করে পুরো পরিবারটা।
প্রাধান্য দেয়, নির্ভর করে,
এবং সমাজেও কিন্তু ভালো কিছু করার জন্য এই যৌবনকাল, এবং রাষ্ট্রেও কিন্তু ভূমিকা রাখার জন্য এই যৌবনকালটাই শ্রেয়। এই সামাজিক পরিবর্তনে, সকল রকমের এই বিপ্লবে, সকল রকমের আন্দোলনে এই যুবকরাই কিন্তু অগ্রগামী এবং প্রথম সারিতে থাকে।
অগ্রগামী,
আর পাশাপাশি সামাজিক কাজ বলতে আমরা যদি বলি সমাজ কল্যাণ, একটা রাস্তাঘাট নির্মাণ, একটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা শিক্ষা প্রতিষ্ঠান গঠন বা নির্মাণ প্রতিষ্ঠা করা, এগুলোতেও কিন্তু যুবকদের ভূমিকাই প্রধান। অর্থাৎ যুবকরা চাইলেই যদি তারা ঐক্যবদ্ধভাবে এ চেষ্টা করে তাহলে কিন্তু সমাজে যে কোনো উন্নয়ন কাজ তারা করতে পারে।
করতে পারে
এইখানে আমাদের যারা আমরা দায়িত্বশীল আছি বিভিন্ন পর্যায়ে, মুরব্বিয়ান যারা আছেন, শিক্ষক যারা আছেন, অভিভাবক যারা আছেন, তাদের দায়িত্ব হলো এই যুব সমাজকে, তরুণ সমাজকে সঠিকভাবে পথনির্দেশ দেয়া এবং পরিচালনা করা, যাতে তারা বিপদগামী না হয়।
না হয়,
তাদেরকে সুন্দর সঠিক দর্শন দেয়া, তাদেরকে মোটিভেশন দেয়া, যেহেতু তাদের আছে অভিজ্ঞতা, তাদের আছে জ্ঞান, এবং তাদেরকে যেমন মাদকের চোবল থেকে রক্ষা করা, তাদের চারিত্রিক উৎকর্ষ সাধনে তাদেরকে উদ্বুদ্ধ করা, তাদেরকে তারা যেন তাদের মানসিক শক্তি বা দৃঢ় মনোবল সুরক্ষার জন্য মুরব্বীরা, শিক্ষকগণ তারা সাহায্য করবেন এবং যুবকরা কাজ করবে।
কারণ তাদের কাছে অভিজ্ঞতা আছে।
তো আমাদের সমাজে আলেম ওলামা, ইমাম খতিবগণ তারা যদি এই যুবকদেরকে নিয়ে কাজ করেন, অন্যায়ের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ, সামাজিক আন্দোলন যেটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেটি যদি আমরা করতে পারি তাহলে আমাদের সেই মদিনার মতো একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
জি জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি জি ইনশাআল্লাহ।
এবং পাশাপাশি আরেকটা বিষয় আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এখন হলো মিডিয়ার যুগ, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, এটাতে ভালো মন্দ অনেক রকমের বিষয় আছে।
সোশ্যাল মিডিয়া
এই বিষয়গুলো আমাদের আলেম ওলামাগণ, ইমাম খতিবগণ, আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ, তারা আমাদের সন্তানদের সামনে, তরুণ যুবকদের সামনে যেন ব্যাখ্যা করে বলেন এর ভালো দিক মন্দ দিক, এগুলো যদি বলেন তাহলে তারা আসলে সঠিক সিদ্ধান্ত নিতে সহজ হবে, তারা বিপদগামী হবে না।
বিপদগামী হবে
এবং এই এর পাশাপাশি রয়েছে মাদক, এ মাদকের বিষয়টা, এইখানে কিন্তু আমাদের প্রশাসনের দায়িত্বটা সবচেয়ে বড়। এবং আমাদের সরকার প্রশাসনে যারা আছেন, পুলিশ প্রশাসনে যারা আছেন, তারা আমাদের এই যুব সমাজকে সুরক্ষার জন্য এই মাদকের চোবল থেকে রক্ষা করতে হবে। কারণ কোনো জাতিকে ধ্বংস করতে হলে তাদের যুব সমাজকে ধ্বংস করতে হয়।
তাহলে এনাফ।
তো এই যুব সমাজকে ধ্বংসের প্রধান উপকরণ বা উপলক্ষ হলো মাদক।
মাদকের ছবল
তো এই মাদক থেকে, মাদক এবং পর্নোগ্রাফি, এই দুটো বিষয় থেকে যদি আমরা আমাদের যুবকদেরকে রক্ষা করতে পারি তাহলে আমাদের যুবকরা আমাদের কাঙ্ক্ষিত সেবা দিতে পারবে, আমাদের দেশ জাতির কল্যাণে তারা কাজ করতে পারবে। এবং এর পাশাপাশি আমরা দেখি আমাদের এই যুব সমাজকে এই ধর্মীয় জ্ঞান, নৈতিক শিক্ষা, এখন আমাদের অনেক শিক্ষা আছে কিন্তু নৈতিক শিক্ষাটা অনেক কমে গেছে।
অনেক কমে গেছে,
বিশেষ করে নৈতিক শিক্ষার যে প্রভাব, মানুষের ব্যক্তিত্ব, আত্মমর্যাদা, বড়দের সম্মান করা, ছোটদের প্রতি স্নেহ করা।
স্নেহ করা,
হাদিস শরীফে আছে যে মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যারা ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না, নবীজি বলেছেন সে তো আমার উম্মতই না।
মিন্না
তাহলে আমরা প্রিয় নবীজির উম্মত, আদর্শ মানুষ, সুনাগরিক হওয়ার জন্য যেসব গুণাবলী দরকার, সহিষ্ণুতা, ধৈর্য, সহমর্মিতা, সহাবস্থান, এই বিষয়গুলো আমাদের ইমাম খতিবগণ এবং শিক্ষকগণ আমাদের যুব সমাজকে, তরুণদেরকে তালিম দিবেন, প্রশিক্ষণ দিবেন এবং সংঘবদ্ধভাবে সামাজিক অন্যায়, অবিচার, অনাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। এভাবে যদি আমরা এখন আমাদের সমাজে নানান রকমের অপরাধ সংগঠিত হচ্ছে, এর কারণ হলো আমাদের এখানে আরেকটা বিষয় আমরা দেখছি, আমাদের তরুণ যুবকরা কিন্তু অপরাধের সাথে সম্পৃক্ত কম। আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী এটি বাস্তবে দেখা যাচ্ছে। কিছু কি বলবো অধপতিত মানুষ যারা সমাজের কুলাঙ্গার, তারাই কিন্তু অপরাধগুলো করছে। আমাদের যুব সমাজ অনেক ভালো আছে, অনেক সচেতন তারা। তবে আমরা যুব সমাজের প্রতি আমাদের আবেদন থাকবে, আহ্বান থাকবে যে নাগরিক দায়িত্ব হিসাবে, মানবিক দায়িত্ব হিসাবে, সামাজিক দায়িত্ব হিসাবে যে অন্যায়ের প্রতিরোধ এবং প্রতিবাদ করতে হবে এবং সমাজে শান্তি সুরক্ষা প্রতিষ্ঠায় দায়িত্ব নিতে হবে। শুধু আলোচনা নয়, শুধু কথা বলা নয়, দায়িত্ব নিতে হবে। সমাজে কেউ এখন একজন যুবক, সে যদি ইচ্ছা করে এখন যে আমরা পাঁচজন যুবক একত্র হয়ে, সাতজন যুবক একত্র হয়ে যে সমাজে কেউ অন্যায় করতে পারবে না, দ্রব্য সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধি করা, যুবকরা প্রতিবাদ করলে কিন্তু এটা ভেঙে দেওয়া সহজ।
পারবে না, সম্ভব,
এবং প্রয়োজনে এই ক্ষেত্রে স্কুলের হেডমাস্টার, এলাকার একজন শিক্ষক অথবা মসজিদের ইমাম অথবা একজন আলেমকে সামনে নিতে পারেন তারা নেতৃত্বের জন্য, দায়িত্বের জন্য, মুরব্বী হিসেবে একটা শৃঙ্খলার জন্য।
জি
অর্থাৎ যুবকরা উদ্যোগী হলে, যুবকরা যদি দায়িত্ব নেন, তাহলে সমাজে নানান রকমের অন্যায়ের প্রতিরোধ করা সম্ভব।
সম্ভব,
এবং সমাজে মনে করি একজন বিবাহযোগ্যা মেয়ে, তার বিয়ের হচ্ছে না তা বা আর্থিক সংকটের কারণে বিয়ে দিতে পারছে না, সামাজিকভাবে উদ্যোগ নিলে যুবকরা কিন্তু এটা সমাধান করতে পারেন।
কন্যা হচ্ছে তুলে দিতে পারবে, বিয়েটা দিয়ে দিতে পারবে,
এভাবে বিয়ের ব্যবস্থা করে দেয়া, একজন মানুষের চিকিৎসা হচ্ছে না তার চিকিৎসার ব্যবস্থা করে দেয়া, একজন মানুষ তার ইফতার সাহারির আয়োজন নাই, তার তিন বেলা বা দুবেলা খাবারের ব্যবস্থা নাই, এটা করে দেয়া, এটা যুবকদের জন্য অনেক সহজ।
সহজ,
অর্থাৎ একজন অভাবী মানুষ, তিনি যদি হয়তো একজন কারো কাছে যান, হাত পাতেন, হয়তো তিনি একশো টাকা দুশো টাকা দিবেন। একজন মেম্বার চেয়ারম্যানের কাছে গেলে হয়তো বলবেন যে দেখছি, দেখবো, পরে দেখি। কিন্তু পাঁচজন যুবক যদি তার পক্ষে গিয়ে কথা বলে যে তার এক মাসের বাজার করে দেন, ওই মেম্বার চেয়ারম্যান দিতে বাধ্য।
এবং বিশেষ করে সরকারি যে সকল অনুদান আছে এগুলো যে ঠিকমতো বিতরণ হচ্ছে না আমরা জানি, এবং এই যে তালিকাকরণ নিয়ে এ পক্ষপাত, এবং আমাদের অনেক সিনিয়ররা দায়িত্বশীলরা কিন্তু এই পক্ষপাত দুষ্ট।
অনুদান আছে, সাপোর্টগুলো আছে,
আমাদের তরুণ যুবকরা যদি এখানে একটু মনোযোগ দেন, এখানে তারা দায়িত্ব পালন করেন, তাহলে সমাজে প্রকৃত যারা এই গরিব অসহায় আছে তারা কিন্তু তাদের হকটা বুঝে পাবে।
নিডি মানুষ বুঝে পাবে।
এবং এটা কিন্তু আমাদের ঐচ্ছিক কোনো অপশনাল কিছু না, এটা আমাদের বাধ্যতামূলক দায়িত্ব।
জি জি
হাদিস শরীফ আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার নিজ নিজ দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে, এবং দায়িত্ব কতটুকু বলছে তার সামর্থ্যের পরিধি যতটুকু।
সালাম সালাম মাসউলুন আন রাইয়াতিহি, জিজ্ঞাসিত হবে,
তাহলে একজন যুবক মেম্বারের কাছে গেলে, চেয়ারম্যানের কাছে গেলে সে কথা বললে মেম্বার চেয়ারম্যান শুনবে, এলাকার লোকজন শুনবে।
গুরুত্ব দিবে
সুতরাং যেহেতু তার সামর্থ্য আছে, সামর্থ্যের পরিধি যতটুকু তার দায়িত্ব ততটুকু।
ততটুকু,
সুতরাং এই যে আমাদের অভাবী মানুষেরা অনেকে বঞ্চিত হচ্ছে, এখানে আমাদের যুবকরা দায়িত্ব পালন করবে। সমাজে উন্নয়ন কাজে অনেক সময় যারা আছে মেম্বার চেয়ারম্যান, তারা কিন্তু সঠিকভাবে কাজ করে না, যতটুকু করার ততটুকু করে না, অনেক সময় কাজ না করে বিল তুলে নিয়ে যায়। এখানেও কিন্তু এই যে ওয়াচ গ্রুপ হিসাবে, পর্যবেক্ষক হিসাবে আমাদের এই যুব সমাজ একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে পারে, যে আমরা দেখব কতটুকু বাজেট বরাদ্দ আছে, কতটুকু কাজ হয়েছে, তারা মনিটরিং করতে পারে। তাহলে আমাদের সমাজে কিন্তু সঠিক উন্নয়নটা হবে। তাহলে কোনো মানুষ আমাদের সরকারি সম্পদ লোপাট করতে পারবে না আমাদের।
পারবে না।
এবং আমরা বারবার এই কথা দৃষ্টি আকর্ষণ করছি যে যুবকরা কিন্তু নির্মোহ, নির্লোভ, এবং তাদের ত্যাগের মানসিকতা আছে, তাদের ভোগের ইচ্ছা খুব নাই, এই জন্য তাদের দিয়ে এটি সম্ভব।
এই জন্য পসিবল তাদেরকে দিয়ে।
এবং তারা কেউ না চাইলেও তারা কিন্তু দায়িত্বগুলো নিতে হবে, এটি আল্লাহ পাকের দেয়া দায়িত্ব। তারা খলিফাতুল্লাহ।
জি জি খলিফা,
আমরা শুরুতে যে কথা দিয়ে শুরু করেছিলাম, মানুষ হলো আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আমি জনগণ নির্বাচিত প্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান অথবা সরকারের দায়িত্বশীল ব্যক্তি না হই, কিন্তু আমি আল্লাহ কর্তৃক মনোনীত প্রতিনিধি।
জি জি প্রতিনিধি,
আমার সামর্থ্যের মধ্যে আমি কিন্তু কাজ করতে হবে। আমার জ্ঞাতসারে আমার চোখের সামনে কেউ অন্যায় করবে, আমি তখন নীরব থাকব না, এবং আমার সামর্থ্য দিয়ে, শক্তি দিয়ে, জ্ঞান দিয়ে, মেধা দিয়ে এটি আমি প্রতিরোধ করব, মোকাবেলা করব, নিয়ন্ত্রণ করব, এবং সমাজে যারা যার হকদার তার হক তাদের কাছে আমরা পৌঁছাই দেব, দিতে হবে। আমাদের সমাজে অনেক মানুষ যেমন জাকাত বিতরণের মধ্যে অনিয়ম হয়। অনিয়ম বলতে এইভাবে জাকাত দেয় যে পদদলিত হয়ে মানুষ মারা যায়।
মারা যাচ্ছে,
তো এই ক্ষেত্রে যুবকরা কিন্তু তাদেরকেও কিন্তু বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করতে পারেন যে কিভাবে একজন ধনী মানুষ তিনি সুশৃঙ্খলভাবে জাকাত বিতরণ করবেন, সেখানেও তাদের দায়িত্ব আছে। এখানে তিনি তাকে ডাকলেন কিনা এটা বড় বিষয় নয় বা দেখার বিষয় নয়।
বিষয় না,
না ডাকলেও তার দায়িত্ব আছে, কারণ এখানে শৃঙ্খলা রক্ষা করবে কে? অনেক সময় পুলিশও কিন্তু শৃঙ্খলা রক্ষা করতে পারে না, এইখানে কিন্তু যুবকদের দায়িত্ব।
ব্যর্থ হয়ে যায়।
সুতরাং আমাদের যুবকরা তার ব্যক্তি জীবনের জন্য যেমন সে সিদ্ধান্ত নিবে ভালো কাজ করবে, পরিবারের জন্য সে সিদ্ধান্ত নিয়ে ভালো কাজ করবে। অনেক সময় পরিবারের মানুষেরা কিন্তু এই তরুণ যুবকদের উপরে অন্যায় সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায়। যেমন ধরি, এই তরুণ বা যুবক বয়সে বিয়ের বিষয়ে যৌতুক নেওয়া, আমাদের এই তরুণ সমাজ যুবকরাই পারে যে আমি যৌতুক নেব না, এবং আমাদের সমাজটাকে, আমাদের মহল্লা, আমাদের গ্রামকে যৌতুক মুক্ত ঘোষণা করব, এটা যুবকরা পারে।
জি জি, নেব না, মুক্ত করব। জাযাকুমুল্লাহ খায়ের মুহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করেছেন আমাদের আজকের বিষয়ে। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, আজকে আমরা আলোচনা করছিলাম আর রিপ্রেজেন্টস the Islamic podcast অনুষ্ঠানে যুব সমাজের সামাজিক দায়িত্ব নিয়ে। যুব সমাজের সামাজিক দায়িত্ব অনেক, সমাজকে এগিয়ে নিতে, সমাজের সমৃদ্ধির জন্য অনেক দায়িত্ব রয়েছে, সমাজের অসঙ্গতি দূর করার জন্য অনেক দায়িত্ব রয়েছে। তাই আহ্বান করব ইসলামিক যে অ্যাক্টিভিজমগুলো রয়েছে সমাজের উন্নতির জন্য, আসুন আমরা সেগুলো গ্রহণ করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।